বলিউডের আলোচিত নায়িকা জাহ্নবী কাপুর, তার ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। বিশেষ করে প্রেম আর সম্পর্কের গল্প যেন সবসময়ই থাকে শিরোনামে। মা শ্রীদেবীর মৃত্যুর পর ধীরে ধীরে সাবেক প্রেমিক শিখর পাহাড়িয়ার সঙ্গে আবার ঘনিষ্ঠ হতে শুরু করেন জাহ্নবী। একসময় গোপনেই চলছিল তাদের প্রেম, কিন্তু গত বছরের শুরু থেকে প্রায়ই তাদের একসঙ্গে দেখা যেত। শিখরের নামাঙ্কিত হার গলায় পরে জাহ্নবী যেন সেই সম্পর্কের সিলমোহরও দেন। এমনকি এক সাক্ষাৎকারে বলেছিলেন, প্রেমিককে ঘিরে তিনি ভীষণ স্পর্শকাতর। কিন্তু এর মাঝেই নতুন প্রশ্ন, তাহলে হঠাৎ কেন অভিনেত্রী ওরহান আবাত্রামণিকে বা ওরিকে স্বামী বলে পরিচয় দিলেন? ওরি বলিউডের অচেনা হলেও চর্চিত এক নাম। প্রায় প্রতিটি তারকার সঙ্গেই তার ওঠা বসা। কিন্তু তার আসল পেশা কি, সে ব্যাপারে আজও ধোঁয়াশা রয়ে গেছে। হঠাৎ করে বলিউডে জনপ্রিয় হয়ে ওঠা এই যুবককে নিয়ে চলছে নানান আলোচনা। শোনা যায় জাহ্নবীর বাবা বনি কাপুরের সঙ্গেই তার সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক, আর সেই সূত্রেই ওরির বি টাউনে এতটা উত্থান। একসময় নিজেকে সমকামী বলেও দাবি করেছিলেন তিনি। তবে সত্যি কি তাই, এ নিয়েও ভক্তদের মনে রয়েছে প্রশ্নচিহ্ন। এরই মধ্যে আলোচনায় এসেছে জাহ্নবীর বিদেশ সফরের এক মজার ঘটনা। অভিনেত্রী নিজেই জানিয়েছেন, দেশের বাইরে গেলে একের পর এক ছেলেদের কাছ থেকে প্রেম প্রস্তাব পান তিনি। লস অ্যাঞ্জেলসে একবার তো এক রেস্তোরাঁয় গুচ্ছ গুচ্ছ ওয়েটার আসছিলেন, কেউ ফোন নম্বর দিয়ে যাচ্ছেন, কেউ খাবারের সঙ্গে দিচ্ছেন প্রেমের ইঙ্গিত। সেই মুহূর্তে পাশে ছিলেন ওরি, আর জাহ্নবী কৌশলে সবার সামনে ওরিকে দেখিয়ে বলেছিলেন, উনি আমার স্বামী। এটা কি নিছক মজা, নাকি সত্যি তাদের সম্পর্কের নতুন অধ্যায় শুরু হলো? দর্শক ভক্তদের কাছে উত্তরটা এখনো রহস্যই থেকে গেল।